ঈদের বাকি 2 সপ্তাহের কম, অথচ এখনও তুফান ও ময়ূরাক্ষী ছাড়া আর কোনো সিনেমার তেমন প্রচার চোখে পড়ছে না। এবার মুক্তি তালিকায় যুক্ত হলো রিভেঞ্জ। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। ইতিমধ্যে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। অ্যাকশনধর্মী এ সিনেমায় জুটি হয়ে অভিনয় করেছেন জিয়াউল রোশান ও শবনম বুবলী। আরও আছেন মিশা সওদাগর, দীপা খন্দকার, কাজী হায়াৎ প্রমুখ। নির্মাতা জানিয়েছেন, শিগগিরই প্রচারণা শুরু হবে সিনেমাটির। মোহাম্মদ ইকবাল বলেন, অনেকদিন ধরে রিভেঞ্জ মুক্তির জন্য সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম। আসছে ঈদুল আজহায় মুক্তির পরিকল্পনা করেছি। ইতিমধ্যে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছি। ঈদের চেয়ে ভালো সময় আর পাওয়া যাবে না। আমি সবসময় বড় সিনেমার সঙ্গে পাল্লা দিতে চাই, এবারও তাই হবে। এখন পর্যন্ত ঈদের মুক্তির আনুষ্ঠানিক ঘোষণা এসেছে শাকিব খানের তুফান ছবির, রাশিদ পলাশের ময়ূরাক্ষী ও এম রহিমের জঙ্গলি সিনেমার। এর মধ্যে গত শনিবার রাতে মুক্তি তালিকা থেকে নাম তুলে নিয়েছে এম রহিমের জঙ্গলি।